আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য। আমরা যদি আমাদের সমাজকে আদর্শবান সমাজ হিসেবে করতে চাই, আমরা যদি আমাদের পরিবারকে আদর্শ পরিবার হিসেবে গ্রহণ করতে চাই, আমি নিজে একজন আদর্শ হতে পার মুসলমান হতে চাই, তাহলে আল্লাহ রাসূলের জীবনে, আল্লাহ রাসূলের সুন্নাহ, আল্লাহ রাসূলের আদর্শ কোনো বিকল্প নেই। আজকে মুসলমান যত জায়গায়, যত দেশে লাঞ্ছিত, নির্যাতিত, অপমানিত, অবহেলিত, মূল কারণ হলো আল্লাহ রাসূলের সুন্নাহ থেকে, আল্লাহ রাসূলের আদর্শ থেকে আমরা দূরে সরে গেছি। আমরা তো সেই উম্মত, আমরা তো সেই জাতি যে জাতির কথায় নীল নদীতে পানি এসেছিল। আমরা তো সেই জাতি যে জাতির জন্য আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে সাহায্য করেছিলেন। কিন্তু আজকে দিন যত গড়ায় মুসলমানের নির্যাতন, অত্যাচার দিন দিন বেড়েই চলছে। আসলে আজকে পৃথিবীতে যত মুসলমান, আপনি পৃথিবীর যত শুরুর দিকে যাবেন এত মুসলমান ছিল না, কিন্তু তারা এত নির্যাতিত ছিল না। আজকে আমরা সংখ্যায় বেশি হলেও নির্যাতন বেশি, মূল কারণ হলো আমরা আল্লাহ রাসূলের আদর্শকে নিজের জীবনে গ্রহণ করতে পারি না। এজন্য সকলকে বলবো, যদি নিজে শান্তি চান, পরিবারকে শান্তি চান, নিজে আদর্শবান হতে চান, পরিবারকে একটা আদর্শ পরিবার হিসেবে গঠন করতে চান, সমাজ থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত পৃথিবীর প্রতিটা ক্ষেত্রে, জীবনের প্রতিটা ক্ষেত্রে যদি আদর্শবান এবং শান্তি পেতে চান, আল্লাহ রাসূলের সিরাতের, আল্লাহ রাসূলের জীবনী অধ্যয়নের, আল্লাহ রাসূলের সুন্নাহ অধ্যয়নের, আল্লাহ রাসূলের সুন্নাহকে নিজের জীবনে বাস্তবায়ন করার কোনো বিকল্প নাই। এজন্য আমরা সবাই আল্লাহ রাসূলের জীবনী মোতালা করব, অধ্যয়ন করব, আল্লাহ রাসূলের সুন্নাহকে নিজের জীবনে ফলো করব, অনুসরণ করব। আল্লাহ মেহরবানি করে আমাদের সকলকে আল্লাহ রাসূলকে নিজের জীবনের মডেল হিসেবে।